আরও একবার আপনাদের জানিয়ে দিই, আজকে স্পেশালি জিনার নাম ধরে নাই মোনালিসা দাস ম্যাডাম, তাই তো? এটা প্রথম থেকে প্রচার আপনারা শুনেছেন। উনি মঞ্চে অনেকটা সময় ধরে আমাদেরকে অনেক গান উপহার দিলেন, আর যতটা সময় উনি থাকবেন আরও কিছু গান উপহার দেবেন। সেই সঙ্গে আমার ইয়ং জেনারেশনের অনেক বন্ধুরা একটু বোর হচ্ছেন যে কখন আমরা সেই মন খুলে প্রাণ খুলে একটু বক্সের সামনে গিয়ে নাচবো। তাদের জন্য বলবো আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবেন, কারণ আপনাদের এই সিঙ্গারের পরে আরও একজন শিল্পী আছেন, পপ কুইন সুপর্ণা ম্যাডাম। তখন নাচানাচি হই হুল্লোড়ের গানগুলো আমরা শুনবো। তো এই পর্যায়ে উনি রিদমিক কিছু গান শুনিয়েছেন, তবে ততটা প্রাণ খুলে মন খুলে আমরা বক্সের সামনে নাচতে পারিনি, তাই তো নাকি? আর যিনারা সেই অপেক্ষা করছেন তাদের কাছে আরেকটু সময় আমরা চেয়ে নেব। নাচের গান নিশ্চয়ই পরের দিকে পরবর্তী শিল্পী যিনি আসবেন গাইবেন, কিন্তু এই মুহূর্তে চলে যাব খুব সুন্দর রিকোয়েস্টের গান, আপনাদের পছন্দের গান আমার।
আচ্ছা, একটি গানে অনুরোধ এসছে, গানটি আমার ইউটিউবেও আপলোড করা আছে, আপনারা দেখতে পাবেন। তো এই গানটার অনুরোধ মোটামুটি সব জায়গায় গেলেই হয়, তো সবসময় গট আপ থাকে না, তবু যেহেতু অনুরোধের গান চেষ্টা করছি শোনানোর। শুনতে চেয়েছে কমিটির দাদারা, আচ্ছা কমিটির দাদারা শুনতে চেয়েছে, একটু গাই, চেষ্টা করি।
জোছনা চাঁদের বুকে ফিরে কি যেতে পারে, আকাশ ধ্রুব তারা ঢেকে কি দিতে পারে, পাপড়ি মেলা ফুল কুড়ি কি হতে পারে, পাপড়ি মেলা ফুল কুড়ি কি হতে পারে। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে? না গোতা পারে না, কখনো পারে না, না গোতা পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে? না গোতা পারে না, কখনো পারে না, না গোতা পারে না, কখনো পারে না।
জোছনা চাঁদের বুকে ফিরে কি যেতে পারে, আকাশ তারা ফিরে কি দিতে পারে? ও জোছনা চাঁদের বুকে ফিরে কি যেতে পারে, আকাশ তারা ঢেকে কি দিতে পারে? পাপড়ি মেলা ফুল কুড়ি কি হতে পারে, পাপড়ি মেলা ফুল কুড়ি কি হতে পারে? পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। ভালোবাসা হলে কেউ তাকে ভুলে যেতে পারে, যে ছবি হৃদয় আঁকে তাকে মুছে যেতে পারে। ও ভালোবাসা হলে কেউ তাকে ভুলে যেতে পারে, যে ছবি হৃদয় আঁকে তাকে মুছে যেতে পারে। যার নাম মনে লেখা সে কি ব্যথা দিতে পারে, যার নাম মনে লেখা সে কি ব্যথা দিতে পারে? পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে? না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না।
Thank you. চলো একদম শেষ দিকে চলে এসেছি, আর দুটো গান গাইবো, একটা ডান্স নাম্বার। চলো। আচ্ছা
একদম।
দিদি ভাইরা কি বলছে, আমি কি নিচে যাব? হ্যাঁ, নাচানাচির গান হবে, নিচে গেলে নাচ করতে হবে কিন্তু। চলো।